রক্তদান জীবনদান, তার সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি বৃক্ষ বাঁচাও, এই নিয়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছা রক্তদান শিবির। আয়োজনে সিটাডেল ফাউন্ডেশন চৈতন্যপুর। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুমনা পাহাড়ি, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। উপস্থিত ছিলেন লক্ষ্যা হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি। বিশিষ্ট কবি ও সমাজসেবী ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংস্থার কর্ণধার ধনঞ্জয় মাঝি বলেন, প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসর তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার সঙ্গে বৃক্ষদানের মাধ্যমে বৃক্ষরোপণের বার্তা দিচ্ছেন। আজ চৈতন্যপুর প্রাথমিক বিদ্যালয়ে রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে প্রায় 63 জন রক্ত দিলেন।
না জানি কি ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমি ওদের সাহস দিতে পেরেছিলাম, বোঝাতে পেরেছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে এই বিষয়ে আমাদের সকলকে সচেতন হওয়াটা, সবার সচেতন হওয়া খুব জরুরি। এখন কিন্তু আগের মতন বিয়ের সময় ওই পাত্র পাত্রীর গোষ্ঠী না দেখে আমরা ব্লাড গ্রুপ এবং এই রিপোর্টটির উপর গুরুত্ব দিই, কারণ আমরা জানি যে থ্যালাসেমিয়া একটি জটিল অসুস্থতা, যার জন্য সারা জীবন বাবা মাকে কিন্তু সেই কষ্টের দায় বয়ে নিয়ে যেতে হবে। যে যদি কিছু তোমাদের সাহায্য করতে।
জানি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের বিশেষত রক্তদান শিবিরের উপরেই করা হয়েছে কর্মসূচিটা। তো প্রায় সকাল 9:30 থেকে শুরু হয়েছে রক্তদান কর্মসূচি, আর বৃক্ষদান কর্মসূচিও ছিল।
কতজন রক্ত দিলেন?
রক্ত দিয়েছে 63 জন, মানে 63 জন রক্ত দিয়েছেন।
হঠাৎ এই ধরনের রক্তদান শিবির করলেন কেন?
হঠাৎ নয়, আমাদের প্রত্যেক বছরই হচ্ছে, এটা প্রায় পঞ্চম বর্ষ চলল। আমরা ঠিক অগাস্ট মাসের প্রথম দিকেই করি আমরা। তো সেই অনুযায়ী এই রক্তদান শিবিরটা এই বিগত বছর রক্তদান শিবির করছি।
রক্তদান শিবির করছেন কেন?
জানেন তো এই গরমের সময় তো রক্ত তো আর কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটা মানব শরীরেই আছে। তো মানব শরীর থেকে একটা মানব শরীরে ট্রান্সপ্লান্ট করা যায়। তো মুমূর্ষু রোগীর জন্য, যারা প্রসূতি মা, সে মায়েদের জন্য তো রক্ত তো বিশেষ জরুরি, বা প্রত্যেক মানুষের জন্য কখন কী ঘটবে কেউ জানে না, রক্ত জরুরি। সেই বিধায় আমাদের রক্তদান শিবিরের আয়োজন।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মাঝি।
কি সংস্থা ব্যক্তিগত
সিটাডেল ফাউন্ডেশন।
কতজন পুরুষ, কতজন মহিলা রক্ত দিলেন?
মহিলা প্রায়, আমি ঠিক কত কাউন্ট, মহিলা 6 জন, বাকি পুরুষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।